দুই হাজার চব্বিশ পঁচিশ সালের রাজনৈতিক টালমাটাল পরিস্থিতি এবং দীর্ঘ আওয়ামী লীগ লীগ শাসনের পতনের পরও বাংলাদেশ বিস্ময়করভাবে অর্থনৈতিক স্থিতিশীলতা ধরে রেখেছে। সরকারি হিসাব ও ডেইলি স্টার এর তথ্য অনুযায়ী বাংলাদেশের জিডিপি আগামী বছরে বা দুই হাজার ছাব্বিশ এ পাঁচশো বিশ বিলিয়ন ডলার ছুঁবে, যা শুধু একটি সংখ্যা নয়, বরং একটি কৌশলগত মোড়। এই অর্থনৈতিক অগ্রগতি বাংলাদেশকে প্রতিরক্ষা খাতে গতি ও গভীরতা আনতে নতুন করে সাহসী করে তুলেছে। জিডিপির এক দশমিক তিন পার্সেন্ট প্রতিরক্ষা বাজেট মানেই এখন বছরে প্রায় ছয় দশমিক পঁচাত্তর বিলিয়ন ডলার, যা ফোর্সেস গোল দুই হাজার তিরিশ এর আওতায় আধুনিক ফাইটার জেট, নৌবাহিনীর ডিজিটাল রূপান্তর এবং সি ফোর I S R প্রযুক্তি বাস্তবায়নের বাস্তব সম্ভাবনা তৈরি করছে। দু হাজার পঁচিশ এ বাংলাদেশের সামরিক খাতে বাজেট ছিল চার দশমিক তিন চার সাত বিলিয়ন ডলার। দুই হাজার ছাব্বিশ সালে এটি বেড়ে দাঁড়াবে ছয় দশমিক পঁচাত্তর বিলিয়ন ডলার বা তারও অধিক। বিগত বছরগুলোতে বাংলাদেশের সামরিক বাজেট ছিল তুলনামূলক নিম্নমানের। বাংলাদেশের ভূগোলই তার স্ট্র্যাটেজিক শক্তি। সীমিত অঞ্চল, কেন্দ্রীভূত বাহিনী ও দ্রুত মোবিলাইজেশন ক্ষমতা থাকায় প্রতিরক্ষা বাজেট বাড়তি টাকা আরও কার্যকরভাবে ব্যবহার সম্ভব। যেখানে ভারত ও পাকিস্তানের মতো দেশগুলো বিশাল এলাকা জুড়ে তাদের বাজেট ভাগ করতে বাধ্য, বাংলাদেশ তুলনামূলক কম ব্যয়ে বেশি কৌশলগত লাভ তুলতে পারে। ভিয়েতনাম, ফিলিপাইন কিংবা শ্রীলঙ্কার তুলনায় বাংলাদেশ এখন একটি দায়িত্বশীল ও সচেতন প্রতিরক্ষা রাষ্ট্র হিসেবে নিজেদের গড়ে তুলছে। তাই এখনই সময় যখন অস্ত্র সংগ্রহ ব্যবস্থায় সংস্কার, বরাদ্দ ব্যবহারে জবাবদিহি এবং হালনাগাদ হুমকির ভিত্তিতে পরিকল্পিত কৌশলগত নীতি প্রয়োজন। বাংলাদেশের এই পাঁচশো বিশ বিলিয়ন ডলারের অর্থনীতি এখন কেবল রপ্তানি ও রেমিটেন্সের গল্প নয়, এটি হতে পারে একটি আত্মবিশ্বাসী সামরিক উত্থানের সূচনা, যা ইন্দো প্যাসিফিক অঞ্চলে বাংলাদেশের ভূমিকাকে একেবারে নতুন উচ্চতায় নিয়ে যাবে।